চাইয়ে চিনি চিনি বীর চিনি রনে, রন্ধনে রাঁধুনি চিনি ব্যঞ্জনের গুণে, পৈতাতে ব্রাহ্মণ চিনি আলে চিনি চাষা, গৃহস্থকে চেনা যায় দেখলে ঘর বাসা, পণ্ডিতকে চেনা যায় কাগজে কলমে, অতি বৃদ্ধকে চেনা যায় বেদ অধ্যয়নে, বৈষ্ণবকে চেনা যায় গলায় মালা কাঁধে থাকলে ঝোলা, আর কবিয়ালকে চেনা যায় কায়দা থাকলে বলা। দেখলাম তোমার মধ্যে কোনোটাই না। জিজ্ঞেস করেছিলাম, বলো এক গন্ডুসে গোটা সাগর পান করে কি করি? অত লাফাঝাপা করার দরকার কি? আমার দোকানে কেউ নিতে এসেছে লঙ্কা, তাকে যদি বলি গোলমরিচ নিয়ে যাও, মাল এক হবে নাকি? লঙ্কাও ঝাল, গোলমরিচও ঝাল। তাহলে লঙ্কার পরিবর্তে গোলমরিচ দিলে মাল খেতে ভালো লাগবে? বলছো খুব, কিন্তু কি বলছে বুঝতে পারছি না। কিছু মনে করিস না ভাই, একটা কথা তোর সম্পর্কে বলবো, মনে করিস। মানে টোকর কখনো টাকে চুল বেরোয় না। আমার বাজি আর টাক আছে, আগে থেকে সারেন্ডার করাই ভালো নাকি? মেঘের গর্জন ঘাপ চটা ঢাকে ঢাকা যায় না। তিনটে বন্ধু বন্ধুত্ব করেছে, এক টোকো, এ আবার বন্ধু করেছে দুটো, একটা খোঁড়া আর একটা অন্ধ, দেখতে পাই। তিনজন একদিন পাকা রাস্তা ধারে বসে বসে গল্প করছে, একটা লরি চলে এসে বাঁই করে চলে গিয়ে তার টাকে হাত দিয়ে বলছে, আমার চুলিয়ে থাক ভেঙে দিল রে। যে খোঁড়া লাফিয়ে উঠতে বলছে গাড়ি ধরবো, এ তো হাঁটতেই পারে না, তো গাড়ি ধরবে। আর যে অন্ধ বলছে লাফা ঝাপা করি না, নম্বর টুকে নিয়েছি। তোমার কবিগণ করা ঠিক তাই হইল। আচ্ছা খুব সত্য করে বলুন, এতক্ষণ ধরে যে বলে গেল আপনারা কি পেলেন সেটা বলুন আমাকে। আপনারা পয়সা দিয়ে কবি গান দিয়েছেন, আপনাদের তো কিছু পেতে হবে। কি পেলেন? ও মা, কিছু পেলেন? আমার তো মনে হয় কিছু পান না। আমি দিয়ে গেলাম তখন পুরো ভর্তি মাল, আর এখন টাকুড়ো করে দিয়েছে। এই খেয়াল গালে ওই জিনিস হবে নাই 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 করতে করতে দেখবে কেউ নাই, সব পালাবে। যে কটা বসে থাকবে কম্বল তোলার লাগে বসে থাকবে। যা বলেছে বেশ বলেছে, সব দিকে দরকার নাই। আমার গান আপনাদেরকে একটু শোনাই। আমি যখন গান শোনাতে এসেছি অনেক দূর থেকে, অনেকদিন পর, আমার বাড়ি আপনাদের বাড়ি থেকে বেশি দূরে নয়। আপনারা আমাকে চিনতেন না, আমি আপনাদেরকে চিনতাম না।
কবিগানের ধারাবাহিকতাকে লক্ষ্য করে একাল সেকাল গানের বিষয়, সেকালে কি ছিল একালে কি ছিল, বলে একালে তোদের কিছু নাই, আমাদের কিছু নাই, তো তোমার যুগের লোকদের এত সম্মান করি তাও তুমি দেখতে পাও না। কালী, শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সব তো তোমার মাল, বড় বড় মন্দির তৈরি করে দিয়েছে। আচ্ছা বলুন, অসম্মান করেছে? বোঝো না? আর আমার যুগে যেগুলো ভালো মানুষ লক্ষ্য করে দেখো, তাদের জন্য মন্দির তৈরি করতে পারিনি। এই ভারতবর্ষে আজকে যদি লক্ষ্য করে দেখো, আমরা যে জায়গায় তৈরি করছি 33 কোটি মোরা নহি কবুহীন, হতে পারি দিন তবু নাহি মোরাহীন। 33 কোটি লোক ছিল, আজকে 144 কোটি পার হয়ে গিয়েছে, তাহলে 110 কোটির ওপরে। তাহলে এই লোক খেতে দিচ্ছে কে? তোমার বাবা? ভেবে দেখো না তো। সুজলা সফলা শস্য শ্যামলা, বলছে দেশের দশা তেমন এখন নাই, তাহলে সেরকম থাকলে ভালো হতো, ভগবানের বাবা বালি খায়। অভাবটা তো তোমার যুগে ছিল যে ভগবানের বাবা দশরথ সে আবার বালির পিণ্ড খাচ্ছে, দিচ্ছে কে? মা লক্ষ্মী। হিসাব করে দেখেছে? মায়েদের ধর্ম ছিল না, কুন্তির মতো মেয়ে কর্ণকে জলের মধ্যে ভাসিয়ে দিলেন। ভাইয়েদের ধর্ম ছিল না, বিভীষণকে লাত মেরে রাবণ রাজা বের করে দিলেন। মায়েদের ধর্ম নয়, বিমাতা কৈকেয়ী রামচন্দ্রের দুগ্ধের গ্লাস লাত মেরে ফেলে দিয়েছিলেন। কই ধর্ম? আমি তো দেখতে পাই না। তোমার যুগে যদি একটা একটা করে আমি তুলতে যাই তাহলে আমার গান শোনানো হবে না, ওই জন্য পটটা খারাপ। আগেকার দিনে জামা কাপড় বলতে কিছু ছিল না, দাদুর যা পাঞ্জাবি যে ছিটের দিদিমাইয়ের সাইয়াও সেই ছিটের, জানেন? আমি দেখেছি আমার দাদু পরতো যে পাঞ্জাবি, আমার দিদিমণি সাইয়ার ছিটটাও যা, আমার দাদুর পাঞ্জাবিও তা। বেশিরভাগ এদের অভ্যাস ছিল পাঞ্জাবিটা ঘাড়ে, কুটুম বাড়ি যাওয়ার আগে পড়তো। একটা বিয়েতে বরযাত্রী চললো, আমার এই দাদুর মতো একটা লোক, যেতে যেতে সন্ধ্যা লেগে গিয়েছে, দেখছে এবার গ্রাম ঢুকছি, জামা পরতে হবে, মাথায় ভরার পা দিকে নেমে চলে যায়, মাথায় ভরে পা দিকে নেমে চলে যায়। হঠাৎ আটকে বলছে, আরে আমার পাঞ্জাবির গলা কোথা গেল? আরে পাঞ্জাবি তো নয় দিদিমণি, সাইয়া নিয়ে চলিয়ে গিয়ে মাথায় ভরে পাইয়ে বেরিয়ে যায়। আর একটা ওর মতো দাদু ছিল, সে মুচ্ছুদি করে বলছে, ভাই আমার আর বরযাত্রী খাওয়া হলো না। বলছে হবে। বলে কি করে হবে? বলে এক কাজ কর, জলে জামাটা ডুবিয়ে এনে দিয়ে ঘাড়ে চাপিয়ে চল। কি বলবো? বলবে পুকুরে পা দুটি পরিষ্কার করতে গেছিলাম, যার জন্য জামাটা পরে গিয়ে ভিজে গিয়েছে ভাই।
সব তো নাতির দল আমার মতো। বরযাত্রী বসে পড়েছে, ঘরে গান জামাটা চাপা আছে। এবার যে পরিবেশন করছে, জল দিচ্ছে, অমুক দিচ্ছে তমুক দিচ্ছে, দিতে দিতে বলছে, আচ্ছা দাদু ভাই আপনার কাঁধে জামা কেন? বলছে আর বলো না ভাই, পা দুটি পরিষ্কার করতে গিয়েছে আর জলে জামাটা পরে গিয়ে ভিজে গিয়েছে। বলছে দেন মেলিয়ে দি, নিমোনিয়া হয়ে যাবে, আর মান থাকবে। এইখানেই ধরা পড়ে। বলছো কি একালের মানুষকে নিন্দা করছো? স্বামী বিবেকানন্দের মতো ছেলে চিকাগোতে গিয়ে ধর্ম সম্মেলন করে ধর্মকে প্রতিষ্ঠা করে দিয়ে এলো, যেটা সত্যতা দ্বাপর যুগের মাঝখানে একটা ছেলের জন্ম হয় না, সব তো কুলাঙ্গার জন্ম নিয়েছে, দেখাতে পারবে না। একজন এমনি এমনি ধন্যকলি হয়েছে নাকি? যা বলেছে বেশ বলেছে। আমার একটা পাঁচালি শোনো, তাহলে তুমি জানতে চেয়েছো সব মনে হয় উত্তর হয়ে যাবে। তুমি বলছো দেশের দশা তেমন এখন নাই, আর আমি উল্টো দিকে গান গাই, একবার ভালো করে দেখা বাংলা ঘুরে,
একবার ভালো করে দেখা বাংলা ঘুরে, ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে, তুই ভালো করে দেখা বাংলা ঘুরে।
একালের ছেলের একটা জাত পাত আলাদা, পোশাকের দাম দেখলে লোকে বলবে না মাল ভালো। কি বলে? আরে আগে দেখুন দাঁড়ি, তারপরে গুণী বিচারি। বলে কি দেখতে গেছিলাম? বলে মেয়ে দেখতে গেছিলাম। বলুন মেয়ে দেখতে গেছিলাম, তাহলে মেয়ে সবকিছু দেখতে গেছিলি নাকি? গাই লিবি দোয়াই আর বললি বয় নাকি? আপনি গাই কিনতে যাবেন, যদি দোয়াইতে যান, কোনো মেয়ে ছেলের বিয়ে দেবেন, দোয়াইতে দেবে? এই উল্টো পাল্টা কথাবার্তা এদের। ওদের শাস্ত্রে যে ভাষাগুলো লেখা আছে আমি আপনাদের সামনে মুখে বলাটা খানি দুঃসাধ্য হচ্ছে। সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এই ও বাপ ভাতারি বলিয়ে গিয়েছে, ভাই ভাতারি যেই। বলুন এই শাস্ত্র পড়া যাবে? পরিষ্কার করে লেখা আছে শাস্ত্রের মাঝখানে। আমার বাবার কথা নাকি? ওরে কত অমূল্য ধনে লুকিয়ে আছে, সব মাল এক জায়গা করে দিও না। জমি যার ফসল তার, হামার যার ধান তার, বাক্স যার টাকা তার, তাই বলে পালকি যার বো তার, হবে নাকি? তাহলে এই অমূল্য ধন পেতে হলে ঘুরতে হবে বাংলার পরে,
অনেক ঘুরতে হবে বাংলার পানে, ঘুরতে হবে বাংলার পানে, ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে।
তোমাদের যে কেলেঙ্কারি, ওই কেলেঙ্কারিতে যদি ঢুকে যাওয়া হয় তাহলে লটাপটি লেগে যাবে। একটা মেয়ের 5টা স্বামী, আপনারা জানেন দ্রৌপদী নামে যে মেয়েটা, তার 5টা স্বামী, তাতে অন্য পুরুষে কাপড় ধরে টানছে আর এরা পাঁটার মতো মুখটা নামিয়ে বসে আছে। মহাভারতখানা লক্ষ্য করে দেখেন। আমার এখানে যদি কোনো মায়ের একটা ছেলে কাপড় ধরে টানা, তার একটুই স্বামী, তার পিঠে চামড়া থাকবে? এটা পাঁচজনাই একটা মেয়েকে বিয়ে করেছে, দিয়ে যখন কাপড় ধরে দুর্যোধন দুঃশাসন টানছে, অত ভদ্রলোক আমরা হইতে পারবো না। তারপরে সেই মেয়েটাকে যখন এক জায়গায় নিয়ে গেল পরীক্ষা করতে, বলছে কর্ণকে পেলে মন্দ হইতো না, মানে 5টাতে হচ্ছে না আর একটা চায়। তাহলে এটা ঘাটতি ছিল নাকি বল? রাধে, ঘাটতি না থাকলে আবার স্বামী চাইবে কেন? চিন্তার বিষয় এগুলো। কিন্তু আমার যুগে ওই মাল পাবে না, আমার মাল পছন্দ হবে না, ছেড়ে দেবে, আবার নতুন মাল নিয়ে নেবে। পছন্দ নাই ছেড়ে দাও, ডিভোর্স, কোনো ব্যাপার নাই, অসুবিধা কিছু নাই। এই তো এখন 3 মাস হয় নাই, আমার বেটা একটা মেয়ে নিয়ে চলে এলো, যা ঘরে ভরে লেখা, কোনো চিন্তা নাই, মাল চলে এসছে ঘরে ভরে লেখা, ও লটাপটির কি আর। রাধে, যারা তত্ত্ব বোঝেন, তত্ত্ব বোঝেন, মাল এলি ঘরে ভরে নিতে হবে, বাইরে বাইর করলে কাজ হবে। <laughs> মাল এলি ঘরে ভরে নেন, বাইরে রেখে কাজ হবে না,
বাইরে রেখে কাজ হবে না।
কলকাতার এক পাগল ছেলে কোনদিনই যায়নি স্কুলে, উত্তরে তা হয় যুগলে কামার পুকুরে,
ওরে ধরে থা হয় যুগলে কামার পুকুরে।
ওটা ছিল গদাই হয় রামকৃষ্ণ, আমার ছিল গদাই হয় রামকৃষ্ণ, দক্ষিণেশ্বর গঙ্গা,
ওই দক্ষিণে গঙ্গার তীরে, দক্ষিণে গঙ্গার তীরে, ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে।
আর একটু দূরে চলুন, আমাদের বীরভূম জেলাকে খানিক দেখাই নাকি পরে অন্য কোথাও দেখাবো, বীরভূমটাকে আগে দেখাই। পাশেই চলুন ময়নাডাল, যেটা খয়রাসোল থানা, খয়রাসোল থানা ঢোকার আগে বাঁ দিকের রাস্তা, আমি বহুবার গেছি প্রোগ্রাম করতে। ওইখানে গৌরাঙ্গ মহাপ্রভু একদিন ছিলেন এক রাত্রি। ওইটা ছিল বেদপল্লী, ওখানে বেদেরা বাস করত। বর্ধমানে মহারাজার ময়না উড়ে গিয়েছিল, বেদরা মেরিয়ে দিয়ে তাকে মাংস করেছিল। মাংস করে ভোর থেকে যাচ্ছে, এমন সময় মহারাজ বলে, তো আমাদের ময়নাকে মেরেছিস? বলে না মারি নাই।
বলে কাল সকাল পর্যন্ত যদি ময়না ফেরত না দিস তোদের গোটা গ্রাম আমি জ্বালিয়ে দেবো। আর সেই দিন রাত্রির বেলায় দিয়ে গৌরাঙ্গ মহাপ্রভু ঢুকেছে, তালপাতার একটা কুঁড়ে ঘর, তালপাতার দরজা, সেই ঘরে গৌরাঙ্গ মহাপ্রভু, এই ঘরে মাংসটাকে ভরিয়ে দিয়ে আবাল বৃদ্ধ বনিতা যা ছিল সবাই সাষ্টাঙ্গ বেড়ে পড়েছে, ভগবান বাঁচালে তুমি বাঁচাও, মারলে তুমি মারো। এই কথা যখন বললেন, তারপর দিন সকালবেলায় বর্ধমানে মহারাজা যখন এসে দাঁড়ালেন হাতির পিঠে চেপে, তাল পাতাটা খুলে দিলেন, একটা ময়না উড়ে এসে হাতির কাঁধে বসে পড়লো, যেটা কাটা ময়না গোটা হয়ে। সেদিন থেকে ওই গ্রামটার নাম হলো ময়না ডাল। গিয়ে একবার দেখে এসো। ময়না ডালে মহাপ্রভু দেখতে ভুল করো না কভু, আমার জগৎ প্রভু চাকর সেজে প্রভুর সেবা করে।
আমার জগৎ প্রভু চাকর সেজে প্রভু সেবা করে।
আবার মামা ভাঙ্গা পাথর রূপে, ওরে মামা ভাঙ্গা পাথর রূপে বিরাজ করে দুবরাজ।
ওরে বিরাজ করে দুবরাজ পুরে, বিরাজ করে দুবরাজ পুরে, ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে।
আর একটু দূরে চলো, ময়না ডালে তারাপীঠ মহাশ্মশানে আসলে খেপানে গাছিনে, প্রথমেতে বামার ভোগই মায়ের ভোগই পড়ে।
প্রথমেতে বামার ভোগ হয় মায়ের ভোগ হয় পড়ে।
ওমা তোমরা তারাপীঠ গেছো? প্রথমে বামা খেপার ভোগ হবে, সেই প্রসাদ এনে তারা মাকে দেবে। এই হচ্ছে ছেলে, আমি আগে খাবো, তারপর তোর মনে হয় খা, নয় খেতে হবে না। এই বামা খেপা একদিন ভিক্ষা করতে গিয়েছিল, একদিন রানীমাকে বলেছে তোমার বামা মদ খায়। একদিন রানীমা এসে বলছে, আরে বামা তুই মদ খাস? বলে খাই মা। বলে আমার বাড়ি একদিন চল না, তোকে একটু মদ খাবো। বলে ঠিক আছে। কবে যাব? বলে সোমবারে যাবি। সোমবারে চলে গিয়েছে। বলছে মা মদ কই রে? বলে ওই দেখ কুণ্ড করেছে, 7টা কুণ্ড করেছে, রানীমা এক কুণ্ড করে মদ ভরে রেখেছে। হাতটা লাগিয়েছে এখানে মুখ দিয়ে বলছে যাই তারা, বলে টেনে দিয়েছে কুণ্ড, সে 7 কুণ্ড মদ খাওয়ার। বলছে মা আর নাই। বামার পায়ে আজ রে। বলছে বামা তুই মদ খেয়ে মায়ের পুজো করবি, আর বাধা দেবো না। চাই তারা বলে ঝোলাটা কাঁধে লাগিয়ে হাতে ত্রিশূলটা ধরে চলে আসতে আসতে একটা মুসলমানের গ্রাম, তারাপীঠ ঢোকার আগেই দেখবেন ফুলিডাঙ্গাই গ্রামের নাম, ঢুকে পড়েছে। জয় তারা বলে দাঁড়িয়েছে, ঝোলা ফাঁক করে দিয়ে। বলে আজ আমাদের ভিক্ষা দিতে নাই খেপা। বলে আমি ভিক্ষা না নিয়ে যাবো না, ফাঁক যখন করেছি মাল আমি কিছু নেবো। বলছে আজ আমাদের দিতে নাই। বলে আমি নেবই। 5 খণ্ড গোমাংস বামার ঝোলাই দিল। জয় তারা বলে ঝোলা কাঁধেতে লাগালো।
ও বাবারে, বামা খেপা তারা পিঠে যায়, পান্ডার দল সেই বস্তু দেখিবারে পায়, টপ টপ করে রক্ত ঝরে। পান্ডারা বলতে লেগেছে, মুসলমানের গ্রামে থেকে এসেছে, নিশ্চয় ওই মাংস নিয়ে এসেছে। জোর করে ধরছে যায়, বামা টানে মেরে দেয়, এক খণ্ড গোমাংস হাতে তুলে নেয়। জয় তারা বলে যখন পায়েতে ছুটেছে, একটা জবা ফুলে হয়ে সেদিন মায়ের পায়ে পড়ে গেছে। দ্বিতীয় খণ্ড গোমাংস আবার তুলে নেয়, জয় তারা বলিয়ে যখন পায়ে ছুড়িয়ে দেয়, দুমুখী জবা হয়ে পায়েতে পড়িল। পাঁচ খণ্ড গোমাংস যখন ছুড়িয়ে দিল, পঞ্চমুখী জবা হয়ে পায়ে পড়িয়ে যায়। এই হচ্ছে কলিযুগের ধর্ম মহাশয়। গোমাংস থেকে জবা করিয়ে দিল বামা। এটা বোধহয় দাদু ভাইয়ের নেই কো বোধহয়। তারাপীঠ মহাশ্মশানে আসল খেপানে গাছিনে, প্রথমেতে বামার ভোগই মায়ের ভোগই পড়ে।
প্রথমেতে বাবার ভোগই মায়ের ভোগই পড়ে।
হলো দ্বারকায় উত্তর বাহিনী, হলো দ্বারকায় উত্তর বাহিনী, মহাতীর্থ চণ্ডীপুর।
ওই মহাতীর্থ চণ্ডীপুরে, মহাতীর্থ চণ্ডীপুরে, ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে, তুমি ভালো করে দেখো বাংলা ঘুরে।
আমি জানলাম আর শুনলাম,
জানলাম আর শুনলাম
কি আছে কলিযুগে জানলাম আর শুনলাম।
কি আছে কলিযুগে জানলাম আর শুনলাম।
আমাদের দেশে তোমার সত্য তেতা দ্বাপর যুগে খেলাগুলো ছিল এক পক্ষে। খুব ভালো গান শুনে নেন। সত্য যুগে, তেতা যুগে, দ্বাপর যুগে যে খেলাগুলো ছিল এক পক্ষ। কিরকম এক পক্ষ? পক্ষ ছিল দুটো, এক পক্ষ হারতো আর এক পক্ষ জিততো। সত্য যুগে দেখুন মারামারি কাটাকাটি, তেতা যুগে দেখুন সীতাকে নিয়ে গেল রাবণের সঙ্গে রামের যুদ্ধ, রাবণ হেরে গেল, রাম জিতে গেল। দ্বাপর যুগে দেখুন দুটো পক্ষ, একদিকে পাণ্ডব পক্ষ কৃষ্ণ পক্ষ, আর একদিকে দুর্যোধনের পক্ষ। দুর্যোধন হেরে গেল, পাণ্ডবরা জিতে গেল। আর কলিযুগে আমাদের যে খেলা, এ খেলাতে হার জিত হয় না। এ খেলা মা বেটাতে খেলা যায়, এ খেলা স্বামী স্ত্রীতে খেলা যায়, এ খেলা বাপ বেটাই খেলা যায়, এ খেলা দুই বন্ধুতে খেলা যায়। এ খেলার দাম আছে, এর নাম হচ্ছে বিনোদ খেলা। এ খেলা কলিযুগ ছাড়া নাই, এ খেলা হরিনামের খেলা। এ খেলাতে কেউ কোনোদিন হারে না, এর মধ্যে কোনো হারও নাই, কোনো জিতও নাই। এ খেলাতে হার নাই, জিত আছে।